হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইউনিটি কোম্পানি আপনাকে laser distance meter দেখাবো, যেটা দিয়ে জমির পরিমাণ নির্ণয় করে। এটাতে মিটারও নির্ণয় করতে পারবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইঞ্চি ফিট সবকিছু দেখতে পারবেন। এটা হচ্ছে ইউনিটি কোম্পানি, এটা হচ্ছে একশো মিটার। আমাদের এটার মধ্যে পঞ্চাশ মিটার হয়, সত্তর মিটার হয়, একশো মিটার হয় এবং একশো বিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ইউনিটি কোম্পানি একটা ব্র্যান্ড। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একশো মিটারের Unity company L M one two one double zero A. এই প্রোডাক্টটার বর্তমান দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। আর দাম যেটা বলতেছে এটা কোনো ফিক্স না, আপনারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বর্তমান দাম জেনে নিতে পারবেন আপনারা। এ হচ্ছে প্রথমে ওপেন করার পর এই ধরনের আপনার হচ্ছে মেশিনটা পাবেন। এ হচ্ছে machine, Unity company L M one double zero A model number, বিশ্ববিখ্যাত ইউনিটি কোম্পানি। এখানে আপনার লেজার বের হবে। এটার মধ্যে আপনার দুইটা ব্যাটারি কানেক্ট করতে হবে, ম্যানুয়াল গেট পাবেন, এই ধরনের ক্যারি করার জন্য আপনার একটা ব্যাগ পাবেন, আপনার ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, আর এই ধরনের দুইটা ব্যাটারি পাবেন। এটাকে চালু করার জন্য এই লাল বাটন টিপ দিলে এটা অন হবে। এরপরে আপনার অন হওয়ার পর আপনার হচ্ছে এভাবে হচ্ছে আপনি যখন লেজার মারবেন, এই আমি ক্যামেরাটা বোঝা যাচ্ছে না জানি না, কিন্তু এভাবে লেজার মারতে পারবেন আপনারা। এই লেজার মারলে আপনার কতটুকু আছে সেটা পরিমাণ করতে পারবেন আপনারা। যেমন আমি এখানে মারলাম, কত মিটার এখানে লেখা থাকবে। মিটার আপনি মিটার চেঞ্জ করে আপনি যদি চান ফিট দেখবেন, ফিট দেখার জন্য এই একটা বাটন দেওয়া আছে সাইডে কর্নার বাটন, এটা দিয়ে আপনার ফিট, মিটার এবং ইঞ্চি সবই দেখতে পারবেন। এটাতে আপনার জমি পরিমাণ করে, অথবা আপনার যারা হচ্ছে বাসা বাড়ি বিল্ডিং করে, বিল্ডিং এর যে রুম বা সিঁড়ির উচ্চতা, সেগুলো ঘরের আপনার উচ্চতা ওটাও আপনার হচ্ছে পরিমাণ করে। এটা মিটার ইঞ্চি সবকিছু চেঞ্জ করা যায়। এটা হচ্ছে ইঞ্চি। এরপর আপনার ফিট হিসাবে চেক করতে পারবেন, ইঞ্চি হিসাবে চেক করতে পারবেন, মিটার হিসাবে চেক করতে পারবেন। তিনটা অপশনই দেওয়া আছে এর মধ্যে। আর এটা হচ্ছে ফিট। এটা আপনার সরাসরি আমাদের শপে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন। আপনার আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে হচ্ছে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা হচ্ছে এরপর একটা একটা স্ক্রিনশট তুলে আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে এবং বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। হোম ডেলিভারি স্টেড ফাস্ট রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে চলে যাবে চৌষট্টি জেলায়। আপনার ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।